আসসালামু ওয়ালাইকুম। আসসালামু ওয়ালাইকুম। কেমন আছেন ভাইয়া? তারপর সীমা আপু ভালো আছে? তারপর ভাইয়া কি করতেছিলেন? কাজ করলে রেখে দেন, আমি খুব বেশি সময় থাকবো না, পনেরো মিনিটে উম, পনেরো মিনিটের মতো থাকবো। আপনি কাজ করেন, কাজ থাকলে। আচ্ছা ভাইয়া, সমস্যা নাই, আপনি কাজ করেন, আহ, কথা বলতে হবে না।
সমস্যা নাই ভাইয়া, সীমাপুর আসতে হবে না। আর আপনি হচ্ছে অন রেখে আপনার কাজগুলো সেরে ফেলেন। রেহেনা আপু অনেক ব্যস্ত আছে। আর রেহেনা আপু জানেন আমি হুট করেই ভাইয়া আসছি তো দশ পনেরো মিনিট থাকবো এই জন্যে। রেহেনা আপু খুবই ব্যস্ত, গতকাল কথা হয়েছিল আপুর সাথে, গত হ্যাঁ গতকালই তো কথা হয়েছে। তো তখনও অনেক ব্যস্ত ছিল, তারপরে সেই ব্যস্ততার মাঝে একটু কথা বলছি। ভাইয়া হাত তুলতে হবে না, আপনি কাজ করেন, আমি জানি আপনি আছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার শরীর কেমন? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনই থাকুক, সমস্যা নাই, আপনাকে হাত তুলতে হবে না। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তারপর আপু সমস্যা নাই, কাজ থাকলে কাজ করেন আপুরা। হ্যাঁ আপু, মনি তো অন হয়ে গেছে সেই কবেই, সবকিছু শেষ আপু। তো আজকে ভাবলাম একটু দশ পনেরো মিনিটের একটা লাইভ করি আর কি। তো দশ পনেরো মিনিট পরে বের হয়ে যাব। পাঁচ মিনিট হয়েছে তো, আর দশ মিনিট থাকবো, তারপর বের হয়ে যাব। কি অবস্থা সীমাপুর চ্যানেলের?
ও আচ্ছা, কিসের কার্টুন আসে? এটা হচ্ছে গিয়ে আপু ওই যে ওই তো চ্যানেলটা একটু র্যাঙ্কিং এর মধ্যে চালাচ্ছি তো, এই জন্যে কার্টুন আসে। কি অবস্থা আপু? বাংলাদেশি মম আপুর নাম না ভুলে গেছি, মনে নাই কি জানি আপুর নামটা। আপুর কি অবস্থা আপনার চ্যানেলের? হ্যাঁ সীমাপু, সবারই না আমি দেখছি মনে হওয়ার পর সবারই একটুখানি চ্যানেলের অবস্থা খারাপ হয়ে যায়। তো ওইরকম কেন জানি চ্যানেল বেশি একটা গ্রো করে না। ও, আপুর কত আর ওয়াচ টাইম বাকি আছে? হ্যাঁ আপু, নাস্তা আমি করে নিছি। আমি সব সময় খাবার দাবার খেয়েই তারপরে বসি। ক্ষুধা লাগছে তো, অফিস থেকে আসছি, অফিস থেকে আসার পরে ফ্রেশ হলাম, তারপরে হচ্ছে একটু আগে নাস্তা শেষ করলাম। কি বলেন আপু, এখনো আপনার এগুলো পূরণ হয় নাই? তাহলে আপনি শর্টস দেন, শর্টস ভিডিও দেন একটা দুইটা করে প্রতিদিন, তারপরে লং ভিডিও দেন দুই দিন পরে পরে। তারপরে দেখা গেছে আপনার, আমি তো লাস্টে দিয়া যখন ভিডিও দেই নাই তখন হচ্ছে গিয়ে আমার একদম কাছাকাছি যখন চলে আসছিল, তারপরে আমার অনেক ওয়াচ টাইম কেটে নিছিল। তারপর রেহেনা আপু বলতেছিল যে একটু কষ্ট করে রেগুলার ভিডিও দাও। তারপরে যখন রেগুলার ভিডিও দিলাম তো আলহামদুলিল্লাহ আমারটা আবার অনেক তাড়াতাড়ি, আমি যেদিন মনি হওয়ার জন্য অ্যাপ্লাই করছি ওই দিন রাত্রেই চলে আসছে। আমি সকালবেলা অ্যাপ্লাই করছি, রাতে সাড়ে বারোটার সময় আমারটা একদম ওকে হয়ে গেছে।
ও মাত্র আঠারোশো বিশ হয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে আপু। আপনি প্রতিদিন ভিডিও দিতে থাকেন, লং ভিডিও দেন প্রতিদিন, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। তবে একটা জিনিস সত্যি আমার এই চ্যানেলটার জন্য অনেক রেহেনাপুর, তারপরে হচ্ছে জাহিদ ভাইয়ের, তারপরে হচ্ছে এই যে সীমাপুর, কারণ ভাইয়া অনেক সাপোর্ট করছে। সীমাপুর হাজবেন্ড আসলে ভুলার না, মানে ভাইয়ার কথা না বললেই নয়। তারপরে রেহেনা আপু তো অনেক কাজ রেখে, তারপর জাহিদ ভাই, তারপরে সুমি আপু, এই মানুষগুলো আমাকে অনেকটা হেল্প করছে। আপু না পারলে যা পারবেন তাই দিবেন, সব দেখেন না। কিছু কিছু ভিডিও আছে যে একদম মানুষে কি ভিডিও দেয়, তারপরও ওগুলা হচ্ছে গিয়ে আপনার ইয়ে হয়ে যায়। আপনার যখন যেটা ভাল লাগে বাইরের কোনো কিছু দিয়ে দিবেন, আপনার নিজের বয়েসে না ওই বয়েসেই দিয়ে দিবেন। কারণ আপনার ওয়াচ টাইম যদি ফিল আপ না হয় তাহলে তো পরে আবার কেটে নিবে। যাক ইনশাল্লাহ আপু হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আপনি ভিডিও দিয়েন, প্রতিদিন ভিডিও দিয়েন, আপনার ভিডিওগুলো দেখে দিব না। আছে আছে আছে। ও সুমি আপু, সুমি আপু ভাইয়া ওই যে আয়মানে হচ্ছে গিয়ে অসুস্থ ছিল, আর সুমি আপু অনেক অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আয়মানকে স্কুলে ভর্তি করছে, তো এই জন্য একটু ব্যস্ত আছে। তারপরে আপু মনে হয় একটা বিজনেস চালু করবে, তো ওই বিজনেস নিয়ে একটু ব্যস্ত আছে। আর এমনিতে শারীরিকভাবে অনেক দিন অসুস্থ ছিল, তো মনে হয় সুস্থ হয়েছে কতদিন, বিশ দিনের মতো হবে সুস্থ হয়েছে। তো এই জন্য ওনার অবস্থা এত খারাপ ছিল, মানে কি বলবো, অনেকটা মানুষ একদম বিছানায় যেরকম পড়ে যায় ওরকম হয়ে গেছিল আপুর। তারপরে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, কিন্তু এখন অনেক ব্যস্ত।
না না, ভিডিও এডিট করেন, সমস্যা নাই, আপনার ইয়ে করতে হবে না, আপনি আগে আপনার কালকের ভিডিও রেডি করেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, রেহেন আপু একটা নতুন চ্যানেল খুলছে, সীমা আপু আমি একটা খুলবো, কারণ আমার এটা র্যাঙ্কিং এ দিছি তো, তো দেখা গেছে যে করতেছি, আহ, ভালো হলে তো ভালো, আর না হলে তো নাই। তো আমিও একটা খুলবো, আরেকটা আপনিও একটা খুলেন। আপনি না আপু, সীমা আপু এবার শুধু রান্নার চ্যানেল খুললেন না, কুকিং, আপনি ডেইলি ব্লগ খুললেন, যখন যেটা পারবেন, এই এগুলা সুবিধা যে রান্নার চ্যানেল হইলে না একটা অসুবিধা আছে, এই রান্না টান্না সবকিছু। আর আপনার ব্লগ চ্যানেল হইলে সুবিধা আছে, আপনি যা ইচ্ছে তাই আপনি করতে পারতেছেন, ইয়ে করতে পারতেছেন। না না আপু, আমারটা হ্যাক হয় নাই, আমি এগুলা। কেন ভাইয়াই তো আপনাকে এমনি খুলে দিতে পারে আপু, এটার সাথে সাথে আপনি আরেকটা রেহেন আপু একটা চ্যানেল খুলছে তো, ভিডিও দেয় নাই মনে হয়, দুই তিন দিন আগে খুলছে, নতুন আরেকটা চ্যানেল খুলছে, তো ওইটার মধ্যে ভিডিও দিবে মনে হয়, ভিডিও রেডি করতেছে আপু। রান্নার থেকে কিন্তু আপু আমি একবারে ব্লগ বলি না, সবকিছু যেমন আপনি একবার রান্না দিবেন, মানে ডেইলি লাইফ স্টাইল যে আছে না, ওগুলার মধ্যে শুধু রান্নাই করবেন একটুখানি, ওই যে ডেসক্রিপশনের মধ্যে লিখে দিবেন যে মানে সবকিছুই থাকবে, যখন যেটা পারেন তখন ওইটাই দিবেন। আরে আপু, গ্রামে থাইকা মানুষ গ্রামের কত কিছু ব্লগের মধ্যে দিতেছে, আর আপনি বলেন যে আপনার নাই। আহ মুন্নি আপু হবে হবে ইনশাল্লাহ, টেনশন করেন না, আপনি ভিডিও দিয়ে যান, হয়ে যাবে। আমি তো আর লাইভে তো আসলাম, এখন তো লাইভ তো কাটতে পারবো না, কিভাবে জানি কাটে। তাহলে আপু এটাই খুলেন, হ্যাঁ ইসলামিক, আপনি তো এখন ইসলামিক ভিডিও গুলো দেন, তো হচ্ছে গিয়ে কি আপনি এই জিনিসটাই দেন, যেহেতু আপনার এটা খুব সহজ হয় বা আপনি এটা করতে পারেন, তাহলে আপু এটাই করেন। আসলে যার যেটা করা মানে সহজ হয় ওইটাই দেওয়া উচিত, তাইলেই হচ্ছে গিয়ে কি আপনার ইয়ে হয়।
হ্যাঁ, যারা ফেস দেখায় তাদের ভিডিও ভাইরাল হয়, এটা সত্যি কথা আপু। কিন্তু ফেস দেখায়ও আছে ভাইরাল হওয়ার চেয়ে না হয় ভালো। দেখেন আপু, কষ্ট করতে করতে এক সময় ঠিকই আল্লাহ দিবে। কারণ কি, প্রত্যেকটা মানুষই কেউ কষ্ট করলে আল্লাহ ওই জিনিসগুলো বিফলে দেয় না। তার ইয়ে আসে। সীমা আপু কিভাবে জানি লাইভ কাটে, আমি তো ভুলে চাপ দিব। আপু হবে, মুন্নি আপু হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। আপনি ভিডিও দিতে থাকেন, অবশ্যই হবে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে আমি দেখছি যারা কষ্ট করে আল্লাহ তার কষ্ট বিফলে দেয় না। হয়তো কারোটা খুব তাড়াতাড়ি দেয়, কারোর একটু দেরিতে দেয়, এটাই হচ্ছে গিয়ে শুধু। তাইলে আপু আপনি একটা ইসলামিক এই খোলেন, এটি সবচেয়ে ভালো হয়। যেহেতু আপনি ওই ভিডিওগুলো দিতে পারেন না, এই ভিডিওগুলোই দেন। তারপরে কিছু কিছু যে সূরা আছে না, যেমন আয়াতুল কুরসি বা আরো কত কিছু সূরা অনেকে যে ছাড়ে, ওগুলো তো অনেক ভালো ইয়ে করে। তারপরে কিছু কিছু কাহিনী, নবীদের কাহিনী। আপু টাচ চিহ্ন তো দেখতেছি না, একটা ক্রস চিহ্ন আছে, ক্রসে চাপ দিব? ক্রসে চাপ দিলে তো হয় না, থ্রি ডট তো পাইতেছি না এখানে। লাইভে আসি নাই তো এই জন্য উপরে কর্নারে আপু ক্রসে চাপ দিছে হয় না। আরেকটা ফোন দিয়া, মায়ের ফোন দিয়া ভিডিও দেখি, ভিডিও দেখা আমি দেখি কিভাবে কাটে, তারপরে কেটে দিব। আসসালামু আলাইকুম রেহেন আপু, কেমন আছেন? না না আপু, কাইটে ফেলবো, আর থাকবো না। আমি নিয়ত করছিলাম দশ পনেরো মিনিট থাকবো, এর মধ্যে আঠারো মিনিট হয়েছে।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপু। আমি এখনই কেটে দিব আপু। সীমা আপু, তারপরে মাজহারুল ভাইয়া, আপনারাও চাইলে যেতে পারেন, আর সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ, সীমা আপুকে অনেক ধন্যবাদ। আপু,
ইউটিউব লাইভ করার
আপু লাইভ তো কাটতে পারতাছি না, ভুইলা গেছি, কাইটা দিয়ে আপু, আর ভাল লাগতেছে না।
কিন্তু অনেকটাই ব্যাপার হচ্ছে কিভাবে লাইভ করতে হয় আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
এখন একটা ভিডিও দেখতেছি, দেখে ওইটা কেটে দিতেছি।
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আমি এখান থেকে আপনার ক্যামেরাটাকে সুইচ করতে পারেন। দেখুন দেখুন এখানে পেছনে ক্যামেরা রয়েছে, পেছনে ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন এখানে আমার ক্যামেরাটা কিন্তু দেখাচ্ছে।
রেহান আপুর কথা মাজারুল ভাইয়া বলতেছিল, পরে আমি কইছি আপু অনেক ব্যস্ত, আপুর সময় নাই, আর আপু জানেই না।
আর এখানে যে এই অপশনটা রয়েছে, এই অপশনটা, এই অপশনটা হচ্ছে মাইক্রোফোন। মানে আমরা যে লাইভ স্ট্রিমটা করছি সেখানে চেঞ্জ করলে আপনি এখান থেকে কিন্তু জেনে নেবেন, ঠিক আছে? যে দেখা গেল রবিবারে আড্ডা, সোমবারে আড্ডা, আপনি যে কোনো কিছু লিখতে পারেন।
যাও।
তারপরে এখানে একটা অপশন হচ্ছে
হ্যাঁ আপু, আমি জানি আপনি এখন ফুড কার্টে আছেন।
এটা আপনি যদি পাবলিক থাকেন তবেই আপনার লাইভ স্ট্রিমটা কিন্তু সবাই দেখতে পাবে। আপনি যদি এখানে পাবলিক না সিলেক্ট করে আনলিস্টেড বা অন্য কিছু সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার লাইভ দেখতে পাবেন। আমি লাইভটা কাউকে দেখাতে চাই না বলে আমি আনলিস্টেড করলাম, আপনারা কিন্তু অবশ্যই পাবলিক করবেন। তারপরে এখানে অপশন হচ্ছে যদি আপনি মনে করেন যে আপনি যে লাইভ স্ট্রিমটা করছেন তার মধ্যে কোনো গেস্টকে অ্যাড, কিন্তু কাউকে সেই লাইভ স্ট্রিমের সাথে এইভাবে এটা কিন্তু অন করে দেন।
সবাই দলে দলে রেহান আপুর ফুড কার্টে চলে যান খাবার খাইতে।
লাভটা ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি মিরপুরে থাকি ভাইয়া। আমি তো ওই যে আমি লাইভ রে না আপু, লাইভটা জানি কিভাবে কাটবো, কাটতে পারতেছি না তো। কি হয়েছে ভাইয়া আপু? কেমনে জানি আপু কাটে, আমি তো এখন কাটতে পারতাছি না। ওই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন থেকে আমি চাপ দিব? ক্রস চিহ্নতে চাপ দেওয়ার পরে তারপরে ও তো একটা ক্যান্সেল আর একটা ওকে আসে, আর তো কিছু আসে না। You are sure you went to the stop? Three dot তো আসতেছে না আপু। থ্রি এখানে আমি দেখতেছি না। ক্রস দিলেই একদম সবাই রে। আমি দেখি এইভাবে কাটা যায় কি।